আসসালামু আলাইকুম। বিদেশে আসবেন তো? আর এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদ। আমরা এখন আছি 10 নাম্বার এক্সিট, যে মেট্রো রেলের রাস্তা, সেখান দিয়ে আমরা এখন অনেক দূরে যাব। তো এই দূরে যাওয়ার পথে আজকে আপনাদেরকে কিছু বিষয়ে একটু ধারণা দিই এবং কিছু বিষয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমাকে একটা ভালো ভিসা দিতে পারবেন? তো আমি জিজ্ঞাসা করি, ভাই ভালো ভিসা বলতে কি বুঝান, এটা কি খাবেন নাকি গায়ে দিবেন? ক না ভাই, একটা ভালো ভিসা দরকার। তো আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা ভালো ভিসা দিলাম, কোনো অসুবিধা নাই, গ্যারান্টিও দিব। তা আপনি কি কাজ জানেন ভাই? ভাই আমি সব কাজ জানি। কি কাজ জানেন বলেন একটু। ক আমি সব কাজ জানি। আরে ভাই আমি জিজ্ঞাসা করতেছি আপনি কি কাজ জানেন? ভাই আপনাকে বললাম আমি সব কাজ জানি, আপনি আমারে খালি একটা ভালো কোম্পানির ভিসা দেন, তাহলেই চলবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা ভালো কোম্পানির ভিসা দিলাম, আপনি চলে আসেন। তো ভালো কোম্পানির কাজটা কি হবে ভাই? ভাই ভালো কোম্পানির কাজটা হচ্ছে হসপিটাল ক্লিন, মার্কেট ক্লিন, তারপরে মাদ্রাসা ক্লিন, তারপরে যাই অফিস ক্লিন। ক ভাই আপনারা বললাম ভালো একটা ভিসা দেওয়ার জন্য, আপনি আমারে ক্লিনারের ভিসা দেন মিয়া, আমি কি ক্লিনারের ভিসা দিয়ে যামু? তো কি ভিসা দিয়ে আসবেন? আর ভাই আপনারা বলছে একটা ভালো ভিসা দেওয়ার জন্য। তো আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি কাজ জানেন আমারে সেটা বলেন না। ভাই আমি সব কাজ করতে পারি। তো আপনি ক্লিনারের ভিসা দিছি, আপনি সেটাই করতে পারবেন না, তো আপনি সব কাজ করতে পারবেন, এটা কেমন কেমন কথা শোনা যাচ্ছে না? ক না ভাই আমার একটা ভালো কোম্পানির ভিসা দেন। আচ্ছা তাহলে আপনি কফি শপের বিষয়ে আসেন, আপনি কি কফি শপের কাজ জানেন? ক না। তো কফি শপের বিষয়ে আসতে হলে আপনাকে কফি বানানো জানতে হবে, কফি ডিজাইন করা বুঝতে হবে, কফির নামগুলো আপনাকে জানতে হবে। আপনি কি আরবি বলতে পারেন? না ভাই আমি আরবি বলতে পারি না। তো আপনি কফি শপে আসি হুট করে আপনি কফি শপে কাজটা কিভাবে করবেন? ক ভাই আমি শিখে নিব। তো আপনি শিখতে যে সময়টা লাগবে, এখন সেই সময় তো মালিক আমাকে দিচ্ছে না, আমি আপনাকে কিভাবে কফি শপে কাজ দেব? কফি শপে কাজ করার জন্য ম্যাক্সিমাম আপনার ইংলিশ আরবি দুইটা জানতে হবে, কারণ সবাই যে আপনার সাথে আসে ইংলিশে কথা বলবে তা তো না, আবার সবাই যে আসে আপনার সাথে আরবিতে কথা বলবে তাও তো না। তো আপনি এই দুইটা ল্যাঙ্গুয়েজ কবে মুখস্থ করবেন আর আপনি কবে কাজ করবেন কিভাবে?
ভাই আমি শিখে নিমু। আচ্ছা ঠিক আছে, তো আপনি যখন শিখে নিবেন, শিখা পর্যন্ত আপনার বেতন 1000 টাকা সৌদি আরবের। আর যখন আপনি শিখবেন তখন আপনাকে বেতন দিবে 1200 টাকা। আপনি শিখা পর্যন্ত আপনাকে কাজ করতে হবে কফি শপের ক্লিনার, ওয়েটার। কাজ করবেন? না ভাই, আমি কাজ করব না। তাহলে আপনি ভাই আমার কাছে তো আর ভিসা পাবেন না, আপনি অন্য জায়গায় খোঁজ করেন। কদর মিয়া, আপনি কোনো ভালো ভিসা দিতে পারেন না মিয়া, আপনি সিটিংবাজি বাটপারি এগুলা করেন। আচ্ছা ভাই, আমি সরি, আমি আব্দুল আজিম, আমার কাছে আর ভালো ভিসা নাই, যেটা আছে আমি আপনারে এটাই বলছি। এখন ভাই আমার কাছে আসতে হইলে এই মাপে আসতে হবে, যদি আপনার ভালো লাগে তাহলে আসেন, আর না ভালো লাগলে ভাই আপনি আসিয়েন না। দেখেন আপনারে আমি দেখাই দিমু, এক মাসের ভিতরে আমি ভালো কোম্পানির ভিসা লই সৌদি আরব আসতেছি, আপনার নাম্বারটা আমারে দিয়ে রাখেন, সৌদি আরব যাওয়ার পরে আপনার সাথে আমার যোগাযোগ হইব। তা আলহামদুলিল্লাহ সৌদি আরব আসছে, আসি আমারে ফোন দিছে, ভাই আসসালামু আলাইকুম, কোথায় আছেন? আমি তো সৌদি আরব চলে আসছি ভাই। ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কোথায় আছেন আপনি? আমি তো ভাই দাম্মামে আছি। তো কি করেন, কি কোম্পানিতে আসছেন? ভাই আমি তো একটা ভালো কোম্পানিতে আসছি, এখন সেই কোম্পানিটা তো নাই। কি হয়েছে ভাই? ক ভাই দালাল তো আমার লগে দুই নাম্বারই করছে। কি দুই নাম্বারই করছে? ক ভাই দালালে তো আমারে একটা সরকারি হসপিটালের কথা কইয়া ভাই এখন আমারে আইনা মাটি কাটার কাজে দিছে। এখন ভাই আমি তো মাটি কাটার কাজ করব না। কেন, কি হয়েছে ভাই আপনি মাটি কাটার কাজ করবেন না? দালাল তো আপনারা ভালো চাকরি দিছে। ক না ভাই আমার সাথে সিটিংবাজি করছে। তো সমস্যা কি, আপনার সাথে সিটিংবাজি করছে, আপনি এখন কোথায় যাবেন? না ভাই আমার লাগলে আরো 2 লক্ষ টাকা খরচ করব ভাই, আমার জন্য একটা কাজ দেখেন, আমি ভাই এদের কাজ করব না, আমি চলে আসব। তো ভাই আমি তো আর এখন কাজ দিতে পারবো না, আমার হাতে কোনো কাজ নাই, আর আমি কাজ কিভাবে দেবো, আমার কাছে কোনো কাজ না। ভাই আজিম ভাই যেভাবে হোক আপনি আমার জন্য একটা কাজের ব্যবস্থা করবেন, আমি লাগলে আপনারা 500 রিয়াল দিমু, সৌদি আরবের 500 টাকা দিমু। কা ভাই? ক ভাই আপনি যে দেশে বলছিলেন আপনার কথাগুলা তো আমি বিশ্বাস করি নাই, এখন তো দেখতেছি যে আপনার কথা মতো আসলে আমার 4.5 লক্ষ টাকার ভিতরে কাজ হয়ে যাইতো, এখন তো আমার 6 লক্ষ টাকা খরচ হইতেছে। আর দালাল তো আমার খোঁজ খবর নেয় না, দালাল তো আমার ফোন রিসিভ করে না, সে আমারে বলে তুমি অন্য জায়গায় কাজ পাইলে তুমি চলে যাও। এখন দালাল এগুলা বলে। তো ভাই এটা একটা গল্প, এই গল্পটা আমি এজন্য বললাম, যারা বাংলাদেশ থেকে নতুন করে সৌদি আরব আসবেন, আসলে আমরা যারা ছোট্ট মোট্ট ব্যবসা করি, সৌদি আরবে থাকি, আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে একটা মানুষকে বিদেশে নিয়ে আসব, তাকে ভালো একটা কাজ দেব। কাজটা হয়তো একটু কষ্ট হইতে পারে, বেতনটা একটু কম হইতে পারে, কিন্তু লোকটা নিশ্চিন্তে একটা কোম্পানিতে 2, 4, 10 বছর কাজ করতে পারবে ভালোভাবে, সে ছুটিতে যাইতে পারবে, আসতে পারবে, যেন তার কোনো ক্ষয়ক্ষতি না হয়। এটা আমাদের সব সময় চিন্তা থাকে। তো এই চিন্তা থেকেই আমরা কাজ করি। এর মধ্যেও যে আমাদের সবগুলা কাজ ভালো হয় তাও না, দুই একটা কাজ উল্টাপাল্টা হয়, দুই একটা কাজ এদিক সেদিক হয়, সেগুলো আমরা কিন্তু ওই যে মানুষের সাথে ওইভাবে কথা বলি যে ভাই, যদি কোনো জানা অজান্তে যদি আপনার সাথে আমি অন্যায় করি বা আমার কোনো ভুল হয়, সেটার জন্য অবশ্যই আমাকে আপনি ক্ষমা করে দিতে হবে এবং ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখতে হবে ভাই। কারণ আমরা তো ভিসাগুলো অন্য মানুষের কাছ থেকে কিনি, তারপর আপনাদেরকে দিই। হ্যাঁ, আমরা যাচাই বাছাই করে দিই, এজন্য হয়তো আমাদের দুই একটা ভিসা হয়তো এদিক সেদিক হয়, বাকিগুলো ইনশাল্লাহ ঠিক থাকে। তো আপনারা যারা ভিসা নেবেন বা যাদের ভিসার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে 100% একটা ভিসা দেওয়ার জন্য। সেই ভিসা দিয়ে যেন আপনি সৌদি আরব আসি ভালো কিছু করতে পারেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।